সবাই মিলে সকালবেলা লেগে পড়েছি জোর কদমে প্যান্ডেলের কাছে। পাড়ার বাচ্চারা, ভাই আরে সবাই মিলে আছি আমরা প্যান্ডেলের কাছে এখন ব্যস্ত। সত্যি বলছি মজাও হচ্ছে কিন্তু খুব কষ্টও হচ্ছে, একদমই অভ্যেস নেই সারাদিন এখানে, তারপরে এর মাঝে আমাদের নিজেদের দোকান আছে, খাওয়া স্নান ঘুম কিছুই ঠিকমতো হচ্ছে না, সারাক্ষণে প্যান্ডেল নিয়ে আমরা ব্যস্ত, তার মাঝে যে যার পড়া আছে সেসব পড়তেও যাচ্ছে। যাই হোক সব মিলিয়ে আমাদের এখন শরীর ভীষণ ক্লান্ত, কিন্তু মনটাকে আমরা ক্লান্ত করছি না এখন আপাতত যতদিন না পুজোটা হচ্ছে। সকালবেলা কাজ সেরে এখন আমরা যাচ্ছি বাঁশ কাটতে। আমি কাটবো না, ভাই আরে কাটবে। এই যে কাটছে, বাঁশ বার করা যে কী কষ্ট আজকে আমি সামনে থেকে দেখলাম, প্রচণ্ড কষ্ট, কাঠপিঁপড়ে কামড়ে হাতের অবস্থা খারাপ করে দিয়েছে ওদের। যাই হোক লক্ষ্য তো আমাদের অনেক দূর, সেই দিকে এগোতে হবে। এখন বাঁশ নিয়ে যাওয়া হচ্ছে প্যান্ডেলের কাছে। আমার ভাই সেই আগে একটা নিয়ে একাই চলে গেছে, আর এটা একটু ভারী থাকার জন্য তিনজন মিলে নিয়ে যাওয়া হচ্ছে। ব্যস্ততার মাঝে এত ভিডিও পেন্ডিং রয়ে গেছে, আমি কিছু এডিট করে পোস্ট করতে পারছি না। এখন বাঁশটা এখানে কাটাকুটি চলছে, আর এদিকে আমরা খড়টা বাগাচ্ছি। আমাদের থিমটা হচ্ছে খড়ের ওপরে বানাবো, এটাই ভাবা আছে, জানি না কতদূর কী হবে। আর আমাদের একদমই আইডিয়া ছিল না যে এত পরিমাণে খাটতে হবে। খড়টা করা প্রচণ্ড পরিমাণে টাফ আমাদের কাছে, কে ছাইবে অনেক কষ্ট। তার মাঝে এই কটা বাচ্চা তাও ঠিকমতো পাওয়া যাচ্ছে না সবাইকে। এখন রাত্রেবেলায় কাজ করছি, বাবা আমাদেরকে প্রচুর পরিমাণে হেল্প করে দিচ্ছে, পুরোটাই গাইড করে দিচ্ছে বলতে গেলে, যেখানে যেখানে আমরা আটকাচ্ছি সাথে কাজও করে দিচ্ছে। আসলে ছোটো থেকে বাবার এইসবের ওপর ওপর প্রচুর ঝোঁক, কিন্তু ব্যস্ততার কারণে করতে পারে না। এখন ওই সাতটার মতো বাজছে। এর মাঝে আমরা চলে এসেছি একটু মোমো খেতে, যাতে ভাবছিলাম যে একটু এনার্জি দরকার। আর বাকি বাচ্চারা সেই ফাঁকে গেছিলো পড়তে, আর আমি আর ভাই চলে এসেছি এখন মোমো খেতে। মোমো টোমো খেয়ে যেয়ে আবার কাজ করতে হবে ওখানে, সেই জন্য আমরা নিজেদের একটু চার্জ দিতে নিয়ে এসেছি এখানে। গরম গরম সুপার মোমো, দারুণ টেস্ট, তা বলে বোঝানো যাবে না। যাই হোক চলো আগে খেয়ে নিই। মোমো খেয়ে ভাইয়ের একদমই পেট ভরেনি, সেই জন্য বলছে আবার পকোড়া নেবো, সেই জন্য আবার দাঁড়িয়েছি পকোড়ার দোকানে। এই এত ব্যস্ততার মাঝে আমি ব্লগগুলোই ঠিক মতো দিতে পারছি না, সমস্ত কিছু গ্যালারিতে জাম হয়ে গেছে, স্টোরেজ ফুল হয়ে গেছে। যাই হোক তোমরা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে রেখো, পরবর্তী অনেক ভিডিও আসছে, আমি আস্তে আস্তে সব আপলোড করে দেবো। এখন বাড়ি এসে পকোড়া নিয়ে বসেছি, কয়েকটা পকোড়া খেয়ে এখন প্যান্ডেলের কাজে চলে যাব। পরের ব্লগটা কিন্তু খুব সুন্দর আসছে, যাব আমরা শপিং করতে একটা স্পেশাল অকেশনের জন্য। সমস্ত কাজ গুছিয়ে ফেলেছি, এখন বাজে রাত এগারোটার। এখন আমার খেতে ইচ্ছে করছে আইসক্রিম, এই ঠান্ডার মধ্যে আইসক্রিম লাভার আমি প্রচণ্ড পরিমাণে। এখন আমি খাবো আইসক্রিম। আজকের মতো গুড নাইট, চলো সকালে আবার দেখা হচ্ছে। এই গুড মর্নিং, এটা পরের দিন সকালবেলা। কাল ঘুমোতে ঘুমোতে একটা বেজে গেছে, আজকে আবার সকালবেলা উঠে এসেছি, এখানে কাজে আছি। আজকে মোটামুটি ছাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, কাল রাতে অনেকটা হয়ে গেছে। আজকে ব্যাক সাইডটা চলছে, ভাই ওখানে ছেড়ে দিচ্ছে আর বাবা ওখান থেকে আমাদেরকে গাইড করে দিচ্ছিলো, যদিও বাবার নলেজ আছে এইসবে, আমাদের তো একদম কিচ্ছু নেই। যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের শপিং ব্লগে। পরের ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। চলো আজকের মতো টাটা।